আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। Welcome back to Bangladeshi blogger Mom. I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটার কোনো অংশে এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই টুক করে লাইক করে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো সবাই আজকের ব্লগটা দেখতে থাকেন, ভালোই লাগবে আপনাদের আশা করি। এই যে আসার সময় আলু নিয়ে আসছি, ডিম রসুন আছে ডিপে, তারপরেও চারটা নিয়ে আসলাম, কারণ আদা রসুন আমি শেষ করি না, মানে থাকাকালীনই অল্প অল্প করে নিয়ে এসে ডিপে রেখে দিই। ডিম নিয়ে আসছি, ডিম তো প্রতিদিনই লাগে। মশারির ডাল অনেক দিন খাই না, মশারির ডাল নিয়ে আসছি কারণ বাসায় ডাল রান্না করলে নষ্ট হয়, সেজন্য এই ডালটা রান্না করি না, কিন্তু বাচ্চাদের ডাল খাওয়া উচিত। তো যাই হোক, এক কাপ ডালে একটা আপেলের ভিটামিন, কিন্তু বাচ্চারা ডাল খায় না। যাই হোক, এই যে কাঁচামরিচ নিয়ে আসছি, এগুলো বটু ব্যাঙ্গে বক্স করে রাখবো। আর এই যে আমার অনেক দিন থেকে করলা খেতে ইচ্ছে করতেছে, মানে ছোটো করলাগুলো উস্তাগুলো আছে ডিপে, কিন্তু আমার ছোটোগুলো খেতে ইচ্ছে করতেছে না। এই যে বড় বড়গুলা, মানে আলু কুচায় বড় একটা করলা আমার জন্য ভাজি করব। আর এই যে স্বপ্নে গিয়েছিলাম, ছেলে তো পানির বোতল হারায় প্রতিনিয়ত, মানে একটা পানি বোতল কিনে দিলে ওর এক মাসও যায় না, ও হারায় ফেলে, মুখাটা হারায় ফেলে, বোতলটা থাকে। তো এই যে স্বপ্ন থেকে নুডলস নিয়ে আসলাম, কোকোলা নুডলস। এটা দিয়ে আসলে ফালুদা রান্না করলে খুব মানে ভাল লাগে। কোকোলা দিয়ে ফালুদা বা নুডলস রান্না করলেও সবজি একটু গাজর, আপনার বরবটি, সবজি টবজি ক্যাপসিকাম দিয়ে রান্না করলেও ভাল লাগে, বা ফালুদার সাথেও আমি কোকোলা নুডলসটা ইউজ করি। তাই কোকোলা নুডলসটা নিয়ে আসলাম স্বপ্ন থেকে। স্বপ্ন দেখতেছি অনেক মানে ফ্রি দিচ্ছে, get one buy one free দিচ্ছে। আর এই যে স্বপ্ন থেকে এই ছেলের জন্য এটা কিনে নিয়ে আসলাম। মাম বোতলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই যে মাম বোতলটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দুশো টাকা নিয়েছে, তো মেটালটা অনেক ভালো। তো যাই হোক, এই বোতলটা যেন থাকে অনেক দিন, দোয়া করবেন আপনারাও, আমিও দোয়া করি যেন অনেক দিন এই বোতলটা আমার ছেলে ইউজ করতে পারে, যেন না হারায়। ওই শুধু মুখা হারায় ফেলে, অনেক বোতল আছে আমার ঘরে মুখা নাই, সব মুখা হারায় ফেলে নিয়ে আসে। তো জানি না স্কুলে ও এরা কেমন, এরা ঝাড়ু টাড়ু দিলে মুখা ফেলে রেখে দিতে পারে না। এরা মুখাটা যে দামি পানির বোতল মুখা ফেলি কেন, রেখে দিই হয়তো কোনো বাচ্চার, এরাও ফেলে দেয়। তো আমার মানে সমুদ্রের বোতল কিনতে কিনতে আমি অস্থির হয়ে গেছি পানির বোতলটা। আলহামদুলিল্লাহ মেয়ে এমন না, মেয়ে বোতল রেখে দেয় যত্ন সহকারে। মেয়ের একটা বোতলের সাথে আমার ছেলের চারটা বোতল গেছে, এই নিয়ে পাঁচটা, তো বুঝেন। আর এক একটা বোতল তো অনেক দাম, বেস্ট বাই বা স্বপ্ন থেকে কিনলে তো বুঝেনই আপনারা অনেক দাম। তো যাই হোক, বেস্ট বাইতে তো আরও দাম, তিনশো, সাড়ে তিনশো, চারশো, ছয়শো এমনও আছে, বারোশোও আছে পানির বোতল। তো যাই হোক, স্বপ্নতেই ঢুকলাম আজকে নুডলস কেনার জন্য। তো বোতলটা ভালো লাগছে, তো ওর জন্য বোতলটা নিয়ে আসছি। আর কিছু এই যে সদাই করে নিয়ে আসলাম। এই যে সুবা মা, সালাম দাও মা।
আসসালামু আলাইকুম। টুক করে একটা লাইক করে ভালোবাসে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
ওরে আল্লাহ, কলেজাটা স্কুল থেকে আসছে, ঘামায়া গেছে। একটু আম কেটে দিলাম, আম খেলো। আর নিজে নিজে জামা কাপড় পরলে না উল্টা গেঞ্জি পরে, দেখেন নিজে নিজে গেঞ্জি পরছে এখন উল্টা। আমু দেখি নিজে নিজে গেঞ্জি পরছো, উল্টা গেঞ্জি। পানির বোতলটা ভাইয়ার, ও পানির বোতলটা কিনছি থেকেই খুব মানে জেলাস, তাই না মা? জেলাস না কেন জেলাস? তোমারও তো পানির বোতল আছে, খুব সুন্দর পানি বোতল আছে, তোমার পানি বোতলটাও সুন্দর, তাই না? দোয়া করো যেন ভাইয়া এই পানি বোতলটা রাখে অনেক দিন। কারণ নো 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 নো, তুমি এখানে এসে এই সবসময় কাজটা করো। দেখেন এখানে এসে সবসময় কাজটা করে। এই যে সুপার কাভার ছিঁড়ে ফেলছে, আমি এই পাশটা ওই পাশ ঘুরাইয়া দিছি, তারপরে এখন আবার আইসা এটা কামড়াচ্ছে। নো মা, তুমি গুড বেবি, কেন কামড়াচ্ছ এগুলা? কামড়াবে না, ঠিক আছে? কামড়ালে এগুলো ছিঁড়ে যাবে। এইভাবে এভাবে এগুলো কামড়ায়, এগুলোতে তো ধুলাবালিও থাকতে পারে। এই দেখেন, এই যে আরেকটা বোতল, এগুলো বেস্ট বাইর বোতল, বুঝেন এগুলো কথা। এটা মনে হয় সাড়ে তিনশো টাকা নিচ্ছে নাকি তিনশো আশি টাকা নিয়েছে। এটারও মুখা নাই, তা আমি এর গাছগুলো রেখে দিয়েছি। মার ঘড়ি ভাঙ, আল্লাহ ঘড়ি ভেঙে যাবে, রাখো ওখানে, ঘড়ি ভেঙে যাবে। তো এই তো দেখেন, হায় রে আল্লাহ। হ্যাঁ, এটা ওই দিন ওনারা ভিডিওতে দেখেছিল, বেস্ট বাইতে গিয়েছিলাম। তো এই যে সুবার জন্য এই বক্সটা কিনেছিলাম, সমুদ্রের জন্য এই বক্সটা কিনেছিলাম। এগুলো কিন্তু ওভেন প্রুফ, এগুলো ওভেন প্রুফ বক্স, কিন্তু ঢাকনাটা ছাড়া পুরোটাই ওভেন প্রুফ। আপনি ওভেনে দিয়ে গরম করতে পারবেন, কোনো সমস্যা না, ঢাকনাটা দিবেন না। তো এটা একশো টাকা করে নিয়েছে, আশি টাকা মেবি একশো টাকা।
আমার কুসুম ডিম কই?
কুসুম ডিম, ডিম কুসুম ডিম তো খেয়ে ফেলছি, আমি খেয়ে ফেলছি, তুমি স্কুলে খেয়ে ফেলছো।
দুইটা আছে, দুইটা আছে,
হুম, একটা ভাইয়া খাবে, ভাইয়া স্কুলে,
আর দুইটা আছে, একটা ভাইয়া খাবে আর একটা কে খাবে?
তাই আরেকটা আমি খাবো, মা খাবো, খেয়ে ফেলছি। তুমি এই টেনশনে আছো যে ডিমটা কই, ডিমটা কই? একটা তোমাকে দিয়েছি স্কুলে বক্সে, আরেকটা মা খেয়ে ফেলছি, আরেকটা ভাইয়ের জন্য রাখছি। এই যে সুপার এই বোতলটা, এটাও বেস্ট বাই থেকে নিয়েছি। তো এই এই বোতলটার মুখাটা হারায় ফেলছে। আমি অনেকগুলো বোতল ফেলে দিছি, কিন্তু এত দামি বোতল মানে আমি হারাই মানে ফেলে দিই নাই, রেখে দিছি। অনেক বোতল ফেলে দিছি, এটা আমি রেখে দিছি। আর এইটা দেখেন, ওই দিন এটা একশো টাকা দিয়ে তাকে আমি কিনে দিয়েছিলাম, কিন্তু এটা মেটাল ভালো না, বুঝছেন? যতই বাচ্চাদের ব্যাপারে আসলে মানে কৃপণতা করা ভালো না। আমি এটাতে একশো টাকা দিয়ে কিনে দিয়ে বলছি যে বাবা এটা তুমি নিয়ে যাও, এটাতে পানি ভরে নিয়ে যাও, এটাতে মানে পানি খাও। কিন্তু দেখা গেছে যে সে পানি এটাতে নিবে না, বলতেছে মা এটার ভিতরে পানি গন্ধ হয়ে যায়। তো পানি গন্ধ হয়ে যায় সেই জন্য আর এটাতে দেই নাই। তো বলতেছি ঠিক আছে মাম বোতল ওই যে যখন পানি নিয়ে আসে ঘরে আমি ফেলি না, তো ওইটাতে করে কয়দিন পানি নেওয়া হয়েছে। আর যে আজকে এটা কিনে কিনে নিয়ে আসছি, তো আজকে খুব খুশি হয়ে যাবে, আসলে খুব খুশি হয়ে যাবে।
করলা করলা করলা
এই এই বোতলটা কেন নিছে? এগুলো রমজানে পানি রাখা হয় ফ্রিজে, রাখো, রেখে দাও মা, এটা রমজানে পানি রাখা হয় এগুলো ফ্রিজে।
রমজানে পানি রাখা হয়। ওকে, এসি চলতেছে রুমে, ঢুকো রুমে যাও। তো ঠিক আছে, থাকেন, আজকে ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে ছেলের জন্য এই যে স্বপ্ন থেকে একটা বোতল কিনে নিয়ে আসছি। শুধু বোতল হারায়, পানির বোতল হারাতে হারাতে অবস্থা খারাপ সমুদ্র। তো যাই হোক, এই যে স্বপ্ন থেকে একটা ওর জন্য বোতল কিনে নিয়ে আসলাম, নুডলস কিনে নিয়ে আসলাম, আর কিছু সাথে সবজি কিনে নিয়ে আসলাম। এই যে প্রায় এখানে চার কেজি পাঁচ কেজির মতো গরু মাংস হবে। আমি গরু মাংস ভিজায় নিলাম, দেখি ওই যে রান্না করব। একটু এখান থেকে আলাদা আলাদা প্যাকেট করে গরুর মাংসগুলো আমি অল্প অল্প করে প্যাকেট করে রাখবো। তো এই যে এখানে প্রায় পাঁচ কেজি, আমার মতো পাঁচ কেজি, কিন্তু আরও বেশি হবে। তো যাই হোক, এই যে রান্নার জন্য কটুক নিলাম পিস করে, ওইখান থেকে তাড়াতাড়ি ইয়ে করে। তো ওইখানে রান্নার জন্য আমি প্রায় কেজি দেড়েক বা দুই এরকম আমি রান্নার জন্য নিয়ে নিলাম। আর ওইখানে ভিজানো আছে, ওগুলো আমি প্যাকেট করব। এক কেজি এক কেজি করে ওগুলো প্যাকেট করে নিব, কারণ বাচ্চাদের দেখা যাচ্ছে যে আমরা সবজি রান্না করলে বাচ্চারা সবজি খায়, বাট বেশি খেতে চায় না। এই তো, তো আল্লাহ হাফেজ।